আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে Shamim Homoeo Hall পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, সালফার নিয়ে ধারাবাহিক আলোচনার আজকে ৮ নম্বর পর্ব। এই পর্বে আপনার সাথে শেয়ার করব সালফারের রোগের কারণ, অর্থাৎ সালফারের রোগীরা কেন রোগে আক্রান্ত হয় সে বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। এখানে একটি কথা আছে, যদি কোনো নির্দিষ্ট রোগের কোনো কারণ খুঁজে পাওয়া যায় তাহলে সেই রোগের কারণ ভিত্তিক মেডিসিন না সিলেকশন করা পর্যন্ত এই রোগী কিন্তু প্রপারলি কখনোই সুস্থ হবে না। এমনকি যদিও লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেওয়ার পরে রোগী সুস্থ হয়, এর পরবর্তীতে আবার এই লক্ষণ কিন্তু ফিরে আসতে পারে। সো রোগের কারণটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে জানবো আমরা সালফার রোগী কেন অসুস্থ হয়ে যায় সে বিষয়টি জানবো। প্রথম নম্বর হলো চর্মরোগ চাপা পড়া। যদি এই সালফারের রোগীদের চর্মরোগ চাপা পড়ে যায়, অর্থাৎ দেখা যায় হাম, বসন্ত, একজিমা, সোরিয়াসিস, এগুলো যদি কোনো একটা সময় যদি অপচিকিৎসায় চাপা পড়ে যায়, তখন পরবর্তীতে গিয়ে কিন্তু এই সালফারের রোগীরা তারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এরা এই শ্বাসকষ্ট ভুগে থাকে, অনেক সময় লিভার, কিডনি, হার্ট এই ধরনের রোগে কিন্তু তারা ভুগে থাকে। অর্থাৎ কোনো জীবনে কোনো একটা সময় যদি চর্মরোগের চাপা পড়ার ইতিহাস থেকে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে গিয়ে এই সালফার রোগী বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। সো কখনো যদি জটিল কোনো রোগী আসে, তখন তাদের অতীতে কখনো চর্মরোগ চাপা পড়েছিল কিনা সে বিষয়টি অবশ্যই কিন্তু আমাদের জানতে হবে। গনোরিয়া চাপা পড়া, গনোরিয়া যদি চাপা পড়ে সেক্ষেত্রে পরবর্তীতে গিয়ে কিন্তু অন্য ধরনের রোগবালাই হতে পারে। সো রুগীর এই কেন্দ্রিক যদি কোনো সমস্যা থেকে থাকে, রুগী লিপির সময় অবশ্যই রুগীর সাথে গোপনীয় কথা বলে তার থেকে তার জীবনে কোনো সময় গনোরিয়া সংক্রান্ত কোনো ঝামেলা ছিল কিনা সে বিষয়টি জানতে হবে। ঠান্ডা, অর্থাৎ অতিরিক্ত ঠান্ডা কখনো লেগেছিল কিনা, ঠান্ডায় কোনো সমস্যা হয়েছিল কিনা, এই জাতীয় সমস্যার কারণে রুগী কখনো অসুস্থ বোধ করেছিল কিনা সেটা আমাদের জানতে হবে। আবহাওয়ার পরিবর্তন, অর্থাৎ এদের রুগীরা কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে এরা বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে পড়ে। যেমন শীতকাল, গরমকাল, শীত এবং গরমের মাঝামাঝি, গরম এবং শীতের মাঝামাঝি, এবং আমাদের দেশে যে ঋতু আছে এই ঋতু পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু সালফার রোগীরা দেখা যায় এরা অনেক সময় বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগে থাকেন।
সূর্যের তাপ, অর্থাৎ সূর্যের তাপের কারণেও কিন্তু সালফার রোগীরা বিভিন্ন সময় অসুস্থ হয়ে থাকে। সূর্যের তাপ তো আর এমনি এমনি নিতে যায় না। দেখা যায় কোনো কাজ করতে গেলে বা অনাকাঙ্ক্ষিতভাবে কোনো সময় যদি সূর্যের তাপ অতিরিক্ত লেগে যায়, অর্থাৎ রৌদ্র যদি শরীরে খুব বেশি পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এই সালফার রোগীরা অসুস্থ হয়ে পড়ে। অতিরিক্ত পরিশ্রম, অর্থাৎ সালফার রোগীরা যদি কখনো কোনো সময় তাদের জীবনে অতিরিক্ত শারীরিক পরিশ্রম করে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সালফারের রোগীরা অসুস্থ হয়ে পড়ে। অ্যালকোহল পান, অর্থাৎ মদ পান করার কারণে কিন্তু সালফারের রোগীরা অসুস্থ হয়ে যায় এবং মদ পানের নেশাকে দূর করার জন্য কিন্তু সালফার খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। বর্তমান সময়ে এই মদের নেশার আখড়া কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে এবং এই মদটা অনেক সময় দেখা যায় এই অ্যালকোহলে আসক্ত হয়ে অনেকের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু রোগ নয়, অনেক সময় কিন্তু এই অ্যালকোহল পান করার কারণে, মদ পান করার কারণে অনেক জীবন কিন্তু অচিরেই, অর্থাৎ অল্প বয়সে কিন্তু অনেক জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। সো এই সালফার রোগীরা কিন্তু যদি মদ পান করে, দেখা যায় যদি মদ খায়, তখন কিন্তু এই সালফার রোগীরা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকেন বা এর কারণে অন্য ধরনের সমস্যা বা রোগবালাই কিন্তু হয়ে থাকে। ওনানিজম এলিমেন্ট ফ্রম, অর্থাৎ এটা কিন্তু বর্তমানে একটি ভয়াবহ আকার ধারণ করতেছে এবং দেখা যায় এই মাস্টারবেশনটা কিন্তু খুবই মারাত্মক আকার ধারণ করতেছে। বিশেষ করে উঠতি বয়সে যে যুবকগুলো রয়েছে এদের কিন্তু জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা যেহেতু এই চিকিৎসা সেবার সাথে জড়িত রয়েছি, আমাদের কাছে এমনও কিছু রুগী আসে যে রুগীগুলো দেখা যায় আসলে যেই বয়সে তাদের এই ধরনের সমস্যা হওয়ার কথা না, তার আগেই কিন্তু তারা এই সমস্যায় ভুগতেছেন। অর্থাৎ উঠতি বয়সেই বন্ধুর পাল্লা পড়ে বা বন্ধুদের সাহচর্যে থাকার কারণে কেউ কখনো এদিকে একবার যদি ধাবিত হয় এটা থেকে আর ফিরে আসতে পারে না। এমনকি বর্তমান সময়ে দেখা যায় অনৈতিক জীবনযাপন, মোবাইলের অপব্যবহারের কারণে এবং বিশেষ করে পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার কারণে যখন শরীর উত্তেজিত হয়ে যায় তখন কিছু করার থাকে না, তখন তারা বাধ্য হয়ে এই মাস্টারবেশনে তারা আকৃষ্ট হয়ে যায় এবং একবার যদি এই সমস্যা, এই বদ অভ্যাস কারো পেয়ে বসে তাহলে এটা ছাড়ানো কিন্তু খুবই দুর্লভ হয়ে পড়ে এবং এর থেকে কিন্তু মানে বের হওয়াটা খুবই কঠিন হয়ে যায়। অর্থাৎ বারবার তওবা তিল্লা করার পরেও কিন্তু আবার যখন আসে তখন কিন্তু এটা করতে পারে। সো এই সালফার অর্থাৎ এই মাস্টারবেশনের কারণে পরবর্তীতে গিয়েও কিন্তু রুগীরা বিভিন্ন ধরনের সম্মুখীন হয়ে থাকেন। এক্ষেত্রে শুধু যে সালফার মেডিসিন আছে তা নয়, সালফার ছাড়া কিন্তু আরও অনেক মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো এই মাস্টারবেশনের পরে যদি রোগবালাই হয়ে থাকে সেই ক্ষেত্রে কাজ করে থাকে। বিশেষ করে স্টাফিসেগ্রিয়া রয়েছে, নাক্স বোমো রয়েছে। হ্যাঁ, এই মেডিসিনগুলো কিন্তু পরবর্তী স্টেপে যেয়ে কাজ করতে থাকে। সো আমার এই ভিডিও যারা দেখছেন, আপনি যদি এখনও যদি কোনো কারণে কোনো হতে পারে শুধু এই সমস্যায় আপনি একা নন, অনেকেই এই সমস্যায় ভুগতেছেন। আপনি যদি এই ধরনের বদ অভ্যাসে অভ্যস্ত হয়ে থাকেন, আল্লাহর হস্তে এখনই আপনি বন্ধ করে দিন। কারণ পরবর্তীতে জীবনে আপনার জীবনের হতাশা ছাড়া আর কোনো কিছু আপনি চোখে দেখবেন না। তো সালফারের রোগীরা তারা কিন্তু এই মাস্টারবেশনের কারণে পরবর্তীতে গিয়ে এরা বিভিন্ন ধরনের রোগবালাই আক্রান্ত হয়। বিশেষ করে যৌন সংক্রান্ত যত ধরনের রোগবালাই আছে এই সমস্যায় কিন্তু তারা ভুগে থাকে। এরপরে রয়েছিল ফিয়ার, ভয়। সালফার রোগীরা বিভিন্ন ধরনের অর্থাৎ ভয়ের কারণে কিন্তু এরা অসুস্থ হয়ে যায়। ভয়ের কারণে অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে ওপিয়ামও রয়েছে, অ্যাকোনাইটও মেডিসিন রয়েছে, যেগুলো ভয় পেয়ে যদি কোনো রোগ বলা হয় সেক্ষেত্রে এগুলো খুব ভালো কাজ করে থাকে। অ্যাঙ্গার, রাগের কারণে অর্থাৎ কোনো কারণে যদি উত্তেজিত হয়ে যায়, রাগ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে গিয়ে কিন্তু পরবর্তীতে গিয়ে অসুস্থ হয়ে যায়। আর যদি কেউ অপমানিত হয়ে যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্টাফিসেগ্রিয়া মেডিসিনটি খুবই চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। এরপর রয়েছে হলো যে যদি হেমোরয়েডস অর্থাৎ পাইলসের রক্তক্ষরণ সাপ্রেসড হয়ে যায়, পাইলস যদি চাপা পড়ে, চাপা পড়ার কারণে পরবর্তীতে গিয়ে এই সালফারের রোগীরা অসুস্থ হয়ে পড়ে। কোনো কারণে যদি শক লেগে থাকে, বিভিন্ন কারণে হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সালফারের রোগীরা পরবর্তীতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। এবং ইনজুরি, বিভিন্ন কারণে যদি আঘাত পেয়ে থাকে, আঘাতের পরবর্তীতে অন্য কোনো উপসর্গ যদি প্রকাশ পায়, সেক্ষেত্রেও কিন্তু এই সালফারের রোগীরা অসুস্থ হয়ে যায়। এবং বিশেষ করে পুবার্টি হলো ছেলেদের জন্য, মেয়েদের জন্য হলো 8 থেকে 13 বছর যে বয়স রয়েছে, এই বয়সে শারীরিক গঠন এবং কণ্ঠ আরও যেইগুলো জিনিসের দেখা যায় পরিবর্তন হয়, এই পরিবর্তন হওয়ার সময়ও কিন্তু সালফার রোগীরা অসুস্থ হয়ে পড়ে। আর ছেলেদের ক্ষেত্রে হলো 9 থেকে 15 বছর পর্যন্ত এই অবস্থায় ছেলেদের বয়স এবং ছেলেদের আকার আকৃতি, কথা এবং আরও যেই পরিবর্তনগুলো ঘটে, এই পরিবর্তনের অবস্থাতে ছেলেরাও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। বন্ধুরা, আজ এই ছিল এখন এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আলোচনা নিয়ে আপনার সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shamim Homoeo Hall-এর সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।